আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আমরা চলে এসেছি মালয়েশিয়া চেরাসে একটি টাওয়ার ক্রেন লাগাতে। সো এখানে আমরা হচ্ছে যে খাবারটা এই মুহূর্তে খাবো,
Thank you.
ওইটা কি খাবার আমি আসলে ভালো একটা নাম জানি না, তবে এইটা হচ্ছে ABC অথবা রোজাক, দুইটার একটা হবে।
Bro, ini apa?
তবে আমার মনে হয় এটা ABC like এই টাইপের কিছু হবে। এটা খুবই সুস্বাদু খাবার, যারা মালয়েশিয়াতে আছেন এটা খেয়েছেন তারা জানেন। এটার মধ্যে হচ্ছে রুটি দেয়, রুটির পর আরও একটা কি কি বাদাম সেগুলো দিয়েছে, কিছু Jelly টাইপের দিয়েছে, ম্যাঙ্গো জেলি, আরও অনেক কিছু আছে, অনেকটা mix ফ্রুটের মতো, artificial ফুডও আছে, মিক্স ফুডও আছে, রুটি আছে।
Macam ABC kah? Lebih kurang ABC. Saya ada dapat satu kedai India. Dia ni ABC sana Kazakh.
তো এটা খেতে খুবই সুস্বাদু, আপনারা ট্রাই করবেন যারা যারা হচ্ছে আপনার সুযোগ পান। মালয়েশিয়ান খাবারগুলো বেশি বেশি খাওয়ার চেষ্টা করবেন, কারণ বাংলাদেশে গেলে আপনি এইগুলো আর খাওয়া সম্ভব না।